সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল কার কাছে কই মনের কথার পরাগ। অভিনেতা দ্রোণ মুখোপাধ্যায়ের মৃত্যুতে টেলিপাড়ায় শোকের ছায়া নেমে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Dron Mukherjee আর Manali Dey র দুর্দান্ত অভিনয় কার কাছে কই মনের কথা ধারাবাহিকটিকে টিআরপিতে বেশ ভালো অবস্থানে রেখেছে। একের পর এক টুইস্ট আসে এই ধারাবাহিকে। সম্প্রতি নয়া টুইস্ট এসেছে ধারাবাহিকে, সেখানে পরাগকে অসুস্থ দেখানো হয়েছে, যা দেখে ভক্তরা দারুণ খুশি হয়েছে। অনেকে পরাগ চরিত্রটার মৃত্যু কামনা করেছে, বলেছে এই চরিত্রটা কেন মারা যায় না। তবে সম্প্রতি একটা নতুন আপডেট সামনে এলো। দর্শকদের জন্য একটা খুশির খবর রয়েছে। খুব শীঘ্রই আমরা ধারাবাহিকে দেখতে পাবো পরাগ চরিত্রটি মারা যাবে। মারা গিয়ে কি আবারও নতুন লোকে ফিরবে পরাগ, নাকি চিরদিনের জন্য সিরিয়াল থেকে বিদায় নেবে অভিনেতা Dron Mukherjee? সেই বিষয়টা এখনও নিশ্চিত নয়। তবে জল যতদূর গড়িয়েছে অভিনেতার এই সিরিয়ালে ফেরার আর কোনো সম্ভাবনা দেখছে না অনেকেই, কারণ গল্পে একাধিক নতুন নায়ক আনার পরিকল্পনা করছে নির্মাতারা। তো বন্ধুরা, এবার পরাগ চরিত্র থেকে বিদায় নিচ্ছে অভিনেতা Dron Mukherjee. কার কাছে মনের কথা ধারাবাহিকে হয়তো তাকে আর দেখা যাবে না। তোমরা কে কে খুশি হয়েছ? যদি পরাগ চরিত্রটি মারা যাওয়ার মাধ্যমে এই সিরিয়াল থেকে বিদায় নিয়ে কার কাছে কই মনের কথা ধারাবাহিকে শিমুলের নতুন নায়ক আসে? কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।